মামু, আজকে জুমার নামাজে হুজুর ভালো সুন্দর খুতবা দিল। আজকে একুশে কদর, নামাজ পড়তে আসছে সবাই, ঠিক আছে? হ্যাঁ।
নামাজ পড়তে আসবো আমরা, আসবো সাতাশ রোজায় পড়বো। সাতাশ রোজা সাতাশ কদর হলো বেশি, জানো তুমি?
আরে না, কদর সবগুলোই সমান, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ।
তোমার কেটা বলছে? হুজুররা এরকম অনেক কিছু বলবে, তুমি এগুলো জানো না। সাতাইশে কদরে সব বেশি,
এই বেজোড় রাত্রিগুলো এই কদর রাত, যে কোনো একটা
সব তো বেশি,
আমরা জানি না ছোটবেলার তার সাতাইশে
দিন
হ্যাঁ সব তো বেশি সাতাশ সাতাইশে কত।
কদর।
সব প্রতিটা কদর রাতে সমান। আল্লাহ কোন দিন কবুল করবে?
আর তুমি আইসো হুজুর দে যাবা, তুমি হুজুরদের দিকে বা আইসো, তুমি
আরে যা লাগবে আমরা যাই না ছোট থেকে।
চলেন, আপনি তো তর্কাতর্কি করতেছেন না, চলেন
আইসো হুজুর দিকে, তর্কাতর্কি করবো না রোজার দিন আইসো।
আচ্ছা ঠিক আছে,
চলো।
চলেন।
ইসলাম নিয়ে তর্কাতর্কি করা ঠিক আছে, তবু এখন তোমরা
হ্যাঁ
হ্যাঁ।
জানতে ছোট ভাই, চলো।
আসো হুজুর দে যাবো।
আসসালামু আলাইকুম, আছেন?
হুজুর আছেন? হুজুর
জি আছি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালাম আপনার কাছে একটা সমাধানের জন্য।
উম, কি জানতে পারি?
এই আজকে ওই যে কদর রাত্রি, এটা মনে আমাদের জানায় সমস্যা আছে, আসলে সঠিক জিনিসটা আমাদের বলেন বুঝিয়ে,
জি, সঠিক। এখন সঠিক জিনিস- জিনিসটা জানতে হলে তোমাদের একটু ধৈর্য ধরে শুনতে হবে।
জি আমরা শুনবো, সমস্যা নাই।
সমস্যা নেই, আপনি বলেন।
আচ্ছা
মানে মেন সমস্যা হয়েছে কি, তার সাথে সাতাইশে যে কদরটা, আমি বলছি সাতাশ কদরে সব বেশি, সে বলতেছে না পাঁচ ওটাই সব বেশি। এখন এটা আপনি বুঝেই বলেন।
আচ্ছা, দিন ধর্ম আসলে মন গড়া হিসেবে চলে না। যেমন আমাদের শেষ নবী যেটা জানিয়ে গেছেন সেটা সঠিকভাবে যাই না মানতে হবে, সেটাই আমাদের দিন ধর্ম। এখন নবী নির্ধারিত করে বলে যায় নাই যে সাতাইশে বা এমন রাত্রে এটা হবে কদর, এভাবে সমাধান করে দিয়ে যায় নাই। যে কারণে প্রতিটা বেজোড় রাত্রি আমরা কদর মনে করি, এর ভিতরে যে কোনো একটা রাতে হবে ইনশাল্লাহ। কিন্তু তাই আমরা নির্ধারণ করতে পারবো না যে একবারে সাতাইশে রাত্রি কদর হবে। তাই আমাদের প্রতিটা রাত্রি জেগে ইবাদত করতে হবে এবং মনে করতে হবে যে আমি প্রতি রাত্রে যে কোনো এক রাতে কদর হবে ইনশাল্লাহ, এই নিয়ত করে প্রতি রাত্রে ইবাদত করতে হবে। কিন্তু নির্ধারিত করে শুধু সাত রাত্রে ইবাদত করলে এটা হবে না।
হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ। ঠিক আছে হুজুর, বলার জন্য, আপনার জানার জন্য আপনাকে ধন্যবাদ।
ওকে, আচ্ছা, ইনশাল্লাহ তোমরা সঠিক পথে ফিরে আসছো এবং সঠিক তথ্য জানতে চেয়েছো, এই জন্য তোমাদেরকেও
সঠিক জিনিসটা আমরা সেরে গেলাম, ঠিক আছে,
আচ্ছা, আসসালামু
ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম, ঠিক আছে।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।